মুখ খোলা, কোনো বাজারে আলুই নাই তো।
আলু নেই?
না, কোনো স্টোরে আলু নেই এখানে আড়তে।
তাও এমনি বস্তা কত কিনেছেন?
2200 টাকা নিয়ে নিচ্ছে, তাও আবার 3 কিলো শর্টেজ, ছোটোই ভর্তি, ডাম্বেল ফাটা, বুঝলে, এইসব ব্যাপার।
তাহলে কাস্টমার ঘুরে যাচ্ছে?
হ্যাঁ, কাস্টমার ঘুরে যাবো না মানে, গায়ে পড়ে 1 কিলো নিয়ে যাচ্ছে, ফাটাই খাচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ ঘোষ।
আলুই নাই, আলুই নাই। এখন 45, 40, 50 এই বিক্রি হচ্ছে, আলুই নেই।
কেন কেন পাওয়া যাচ্ছে?
কেন কোল্ড স্টোর স্ট্রাইক চলছে।
কতদিন ধরে চলবে?
চন্দ্রমুখী আলুই পাচ্ছি না, চন্দ্রমুখী। হ্যাঁ,
কতদিন চলবে কিছু জানেন? স্ট্রাইক?
তা আমরা কি করে বলবো বলুন? আমরা এখানে ছোট ব্যবসায়ী, আমরা কি করে বলতে পারবো? না রে বাবু, আলু
তাহলে সমস্যার সম্মুখীন হচ্ছেন জনসাধারণ।
অনেক সমস্যা, অনেক সমস্যা হতে হচ্ছে।
বস্তা কত করে যাচ্ছে?
বস্তার কোনো দাম মালই নেই তো দাম কি করে হবে? না না, এমনি 1400 টাকা আমরা কিনছিলাম, 1400 1450 টাকা কিনছিলাম, আর এখন আলুই নেই, মহাজনের কাছে কোনো আলু নেই।
আগে
তাহলে এবার দাম কত বলবো? আলু 45, 40।
আচ্ছা, আপনার নাম কি?
বিপিন রাম তরফে।
কিন্তু কি করা যাবে এখন, পরিস্থিতি যেমন সেরকম তো।
আলু কি কিনলেন?
কিনেছি অল্প, যতটা কিনি ততটা নয়।
কত কত করে নিচ্ছে আজ?
আর আমি কিনি 1.5 কেজি 2 কেজি, সেখানে 500 1 কেজি এরকম কিনতে হচ্ছে।
আচ্ছা
যদি আলু পেঁয়াজই এত দাম চলে যায় তো অন্য কি করে বাজার করবো বলুন?
আচ্ছা, তাও কি আলুগুলো ভালো?
বাজারটা তো এতই না না, ছোট ছোট একদম দেখতেই তো পাচ্ছি না, এইটুকুটুকু আলু, তাতেই 50 টাকা নিচ্ছে। মোটেই মানে আমরা ঠিক ইয়ে অসুবিধা তো বটেই।
কতটা অসুবিধার সম্মুখীন?
আলু ছাড়া কি হবে রান্না বলুন? আলু সবেতেই আলু চলে, আলু ছাড়া তো কিছু নেই, তো কি আর করা যাবে?
আপনার নাম?
রাসমণি গুপ্তা।
স্টোর বন্ধ আছে, আর আলু এখানে বলছে 3500 টাকা কিলো পাইকারি।
এ বাবু।
বাজার এসেছি কিন্তু আলু ঠিকঠাক নেই। আলু 5 দিন ধরে টোটালি বন্ধ রয়েছে কোল্ড স্টোর।
হ্যাঁ
আর যে আলুগুলো রয়েছে তাতে ঠিকঠাক না এবং প্রায় দাম আগুন ছোঁয়া, 45 টাকার নিচে কোনো আলু নেই।
হ্যাঁ, আপনার নাম কি?
গিরিধারী মুখার্জি।